অতিরিক্ত শূন্যপদ তৈরি করতে রাজ্যপালের অনুমোদন নেওয়া হয়েছিল, তাই আদালতের হস্তক্ষেপের প্রয়োজন নেই। অতিরিক্ত শূন্যপদ তৈরির ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করেছে দেশের শীর্ষ আদালত। এ প্রসঙ্গে তৃণমূল সাংসদ সৌগত রায় বলেছেন, বিরোধীদের উদ্দেশ্য প্রণোদিত দাবি এই রায়ে নস্যাৎ হয়েছে। তার কথায়, এর সঙ্গে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের সম্পর্ক নেই। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থাকাকালীন যে পক্ষপাতদুষ্ট রায় দিয়েছিলেন তা প্রমাণ হয়েছে। এই রায়ে প্রমাণ হয়েছে রাজ্য সরকার যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল তা বৈধ।
অভিজিৎ গাঙ্গুলি তিনি থাকার সময় যে পক্ষপাতদুষ্ট রায় দিয়েছিলেন সেটা শেষ হলো। এর ফলে প্রমাণ হলো যে সরকার যে সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছিলেন সেগুলো বৈধ এবং এদের চাকরি দেওয়ার পদ্ধতিটা শুরু করা যেতে পারে। এটাই আমি খুশি।
জবাবে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য এবং বিজেপি নেতা দিলীপ ঘোষের বক্তব্য, অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল যারা চাকরি কিনেছে তাদের প্রোটেকশন দেওয়া, যারা দুর্নীতি করেছে তাদের রক্ষা করা। আইনি সাহায্য নিয়ে সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য ক্যাবিনেট। সেই ক্যাবিনেটের বিরুদ্ধে তদন্ত হবে না, কিন্তু অন্য তদন্তগুলো তো চলবে।
এই যে দুর্ভাগ্যজনক পরিস্থিতি, এই ছ সাত হাজার লোকের কাছ থেকে, আট হাজার লোকের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে বা কিছু একটু বিশেষ সম্প্রদায়ের লোক তার মধ্যে আছে, তাদেরকে চাকরি দিতে বাধ্য হয়েছেন। তাই বাকি আঠাশ হাজার আঠারো হাজার যে যোগ্য শিক্ষক তাদের ভবিষ্যৎ অন্ধকারে গেছে। ঠিক সেরকম আজকে যে রায় আসবে সেখানেও যোগ্য লোকেদেরকে প্রতারিত করে অযোগ্য লোকেদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে। এই যে পাপটা করেছে টিএমসি সরকার, তার জন্য তো একদিনও তাদের ক্ষমতায় থাকার অধিকার।
এদিকে সিপিএম নেতা সুজন চক্রবর্তী আবার অতিরিক্ত শূন্যপদ তৈরিতে তৃণমূল বিজেপির সেটিং দেখছেন। তার কথায়, তৃণমূলের সিদ্ধান্তকে রাজ্যপাল অনুমোদন দিয়েছিলেন।